আসসালামু আলাইকুম। Habib Fox ম্যাথের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকারিয়া হাবিব। আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে বর্গক্ষেত্র নিয়ে। বিসিএস, এনটিআরসি, প্রাইমারি এবং অন্য অন্য চাকরির পরীক্ষায় এখান থেকে অঙ্ক আসে, তাই আজকে আমরা বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নিই বর্গক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি তাকে বর্গক্ষেত্র বলে। তার মানে প্রত্যেকটি কোণ এখানে সমকোণ হবে। ভালো করে বুঝি আমরা প্রথমে, তাড়াহুড়ো না করে আমরা প্রথমে বুঝি যে বর্গক্ষেত্র কাকে বলে। দেখেন, এটা একটা বর্গক্ষেত্র আমি এঁকেছি, এখানে প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য কিন্তু সমান। খেয়াল করেন, এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য কিন্তু এখানে সমান। এবং দেখেন এই কোণগুলো, এই যে কোণ, চারটি কোণ আছে এখানে, এই চারটি কোণও কিন্তু এখানে কি হবে, সমান হবে। তাহলে এখানে প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান এবং চারটি কোণ, এই কোণগুলো হচ্ছে সমকোণ। তার মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, 90 ডিগ্রি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বর্গক্ষেত্র কাকে বলে। তো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য সমান এবং কোণগুলো হচ্ছে সমকোণ তাকে বর্গক্ষেত্র বলা হয়। তো বড় করার আগে কিছু বিষয় আমরা আলোচনা করে নিই। যে প্রথমে দেখব আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত এখানে। তাহলে প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য সমান, তাহলে আমরা এ নিয়ে নিই। এখানে আমরা প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছি। যদি প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য এখানে এ হয় তাহলে এই বর্গক্ষেত্রের পরিসীমাটা কত হবে? খেয়াল করেন, প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি তাহলে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে যাব। পরিসীমা, এই পরিসীমা সমান সূত্র হচ্ছে এই চারটি বাহুর দৈর্ঘ্যের সমান। তার মানে হচ্ছে চারটি বাহু কত, তো এখানে A plus A plus A plus A, চারটা বাহু যেহেতু প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান, প্রত্যেকটি বাহু যদি এ ধরেছি আমরা এখানে, তাহলে চারটা বাহু যোগ করে দেবো। তাহলে চারটা বাহু যোগ করলে কত হবে দেখুন তো, এখানে 4 এ। এই তাহলে আমরা পেয়ে গেলাম এই 4 এ হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। এবারে আমরা আলোচনা করব কর্ণ নিয়ে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ কত হবে? বর্গক্ষেত্রের কর্ণ সমান সূত্র হচ্ছে রুট ওভার দিবেন প্রথমে, তারপরে এখানে লিখবেন দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার। তার মানে হচ্ছে এখানে দৈর্ঘ্য এ প্রস্থ এ, তাহলে এখানে লিখে নেবেন কত, এ স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার।
রুট ওভার দিয়ে দেবো। এই A square plus A square এখানে হয়ে যাবে 2 এ স্কোয়ার। আমরা এবার রুটটা আমরা এবার ভাগ করে দেব, এখানে 2, এখানে গুণ দিয়ে দেবেন হচ্ছে এ স্কোয়ার। আমরা এই রুটটা দুজনকে ভাগ করে দিলাম, তাহলে এখানে থেকে যাবে √2, আর এই স্কোয়ার এবং √2 কেটে রুট ওভার কেটে যাবে, তাহলে থাকবে এখানে এ। দেখেন তাহলে আমরা পেয়ে গেলাম এখানে কত, তাহলে কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলাম আমরা √2 এ পেয়ে গেলাম। এবার আমরা বের করব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য এখানে এ, তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব কত, তাহলে বাহু ইন্টু পেয়ে যাব বাহু, তাহলে কত হবে এখানে বাহু স্কোয়ার হয়ে যাবে। তাহলে বাহুর মান কত এখানে এ, তাহলে হয়ে যাবে এখানে এ স্কোয়ার, এটা বর্গ একক। তাহলে আমরা পেয়ে গেলাম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম এখানে এ স্কোয়ার বর্গ একক। আমি আবার একটু রিভিউ দিই, দেখেন এখানে কি বলছে, এখানে বলছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে পরিসীমা কত, চার বাহুর সমষ্টি, তার মানে A plus A plus A plus A, তার মানে এখানে হচ্ছে 4a। এবার দেখেন কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে এ স্কোয়ার, প্রস্থ হচ্ছে এখানে এ এ স্কোয়ার, তাহলে এখানে হয়ে যাবে 2 এ স্কোয়ার। এই রুটটা আমরা দুইজনকে ভাগ করে দিলাম, √2 এখানে ভাগ করে দিলাম একে, তাহলে এই স্কোয়ার এবং এই রুট ওভার আমরা এখানে কেটে দিলাম, তাহলে হয়ে যাবে এখানে কত √2 এ। দেখেন এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বাহুর ক্ষেত্র, প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, বাহু ইন্টু বাহু, তাহলে কত হবে এখানে বাহু স্কোয়ার, তার মানে এ বাহুর মান হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার বর্গ একক। তাহলে আমরা পেয়ে গেলাম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ একক। এবার লক্ষ্য করুন বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 মিটার হলে আমরা প্রথমে বের করব পরিসীমা ইকাল টু কত, কর্ণ ইকাল টু কত এবং ক্ষেত্রফল ইকাল টু কত। এক নম্বরে চলে আসে আমরা পরিসীমা। তাহলে এই যে পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র আমরা কি জানি 4a। তাহলে এই 4 আর এ মানে কত, এ মানে হচ্ছে এখানে 4। তাহলে এখানে যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এর মান হচ্ছে এখানে 4, তাহলে এখানে 4 4 4 কত হয় 16, তার মানে 16, এটা হচ্ছে। তাহলে পেয়ে গেলাম কি বর্গক্ষেত্রের পরিসীমা আমরা পেয়ে গেলাম এখানে 16 মিটার, 16 মিটার। এবার আমরা বের করব কর্ণ। কর্ণ ইকাল টু সূত্র আমরা কি জানি √2 এ, এই দেখেন এখানে √2 আর এর মান হচ্ছে আমরা কত পেয়ে গেছি এখানে 4, তাহলে আমরা পেয়ে গেলাম কত 4 √2। এবার আমরা বের করবো দেখেন ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল সমান আমরা সূত্র কি জানি বাহু স্কোয়ার, তাহলে এখানে বাহু equal to A equal to 4, যেহেতু আমাদের 4 এখানে 4 মিটার দেওয়া আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এ ইকাল টু 4 হবে। তাহলে এখানে দেখেন বাহু স্কোয়ার, তাহলে বাহুর মান কত এখানে এ, এ কত, এর মান কত 4, তাহলে এখানে লিখে নেব 4 স্কোয়ার, তার মানে এখানে কত পেয়ে যাব 4 4 16, বর্গ একক। আশা করি বর্গ নিয়ে অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমরা তিনটি জিনিস আমরা দেখালাম এখানে, বর্গের পরিসীমা 16 মিটার, কর্ণ হচ্ছে কত 4√2 এবং ক্ষেত্রফল হচ্ছে কত 16 বর্গ একক। সামনে যারা পরীক্ষা দেবেন সকলের জন্য এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আমি আশা করি সকলের উপকার হবে। আজকে এতটুকুই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। পরবর্তীতে আপনারা চান সে সম্বন্ধে বলবেন, আমরা সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।